সামগ্রিক চাহিদার তুলনায় সামগ্রিক যোগানের পরিমাণটা বাড়বে। দেখো তাহলে আমরা দিলাম হচ্ছে সামগ্রিক যোগান, কি দিলাম? যে সামগ্রিক যোগান। তাহলে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদার পরিমাণটা বাড়বে। তাহলে সামগ্রিক যোগানের পরিমাণটা স্থির থাকবে, সামগ্রিক যোগানের পরিমাণটা কি থাকবে? স্থির থাকবে। অন্যদিকে সামগ্রিক চাহিদার পরিমাণটা বৃদ্ধি পাবে। এখন আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে দেখো সামগ্রিক যোগান, সামগ্রিক যোগান স্থির থাকবে মানে আমরা বলতে পারি রেখাটা কি হবে? লম্ব অক্ষ বরাবর হবে। কি হবে? লম্ব অক্ষ বরাবর হবে। কি হবে? রেখাটা কি হবে? লম্ব অক্ষ বরাবর হবে। তাহলে একটু খেয়াল করো, সেটা হচ্ছে ভূমি অক্ষে সামগ্রিক চাহিদা এবং যোগানের পরিমাণ আমরা দিলাম এডি, এডি মানে হচ্ছে অ্যাগ্রিগেটেড ডিমান্ড। আবার এএস, এএস মানে হচ্ছে অ্যাগ্রিগেটেড সাপ্লাই। আমরা জানি চাহিদা যোগান সবসময় কি হয়? ভূমি অক্ষে হয়। কোনো শব্দের ক্ষেত্রে, কোনো রেখা অঙ্কনের ক্ষেত্রে যখন চাহিদা যোগান থাকবে সেটা ভূমি অক্ষ হবে। আর লম্ব অক্ষ হচ্ছে পি, পি মানে হচ্ছে দাম স্তর, পি মানে কি? দাম স্তর। তাহলে দেখো আমরা একটু প্রথমে দেখি, সেটা হচ্ছে দেখো চাহিদা, চাহিদা এবং যোগান। তাহলে একটু দেখো আমরা জানি চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী, বাম থেকে ডানে নিম্নগামী প্রথমে, এরপরে এরপরে আর যোগান যেহেতু স্থির তাহলে যোগান রেখা হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল, যোগান যেহেতু স্থির যোগান রেখা হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল। এবং চাহিদা যোগান যেখানে সমান হবে সেখানটা আমরা বি বিন্দু দিলাম, বি বিন্দু না দিয়ে তুমি চাইলে ই বিন্দু দিতে পারো, মানে ভারসাম্য বিন্দু। আর এখানে দামের পরিমাণ, দামের পরিমাণ হচ্ছে কাল্পনিক দাম ধরে নিলাম হচ্ছে দশ টাকা। অন্যদিকে সামগ্রিক যোগান এবং চাহিদার পরিমাণ হচ্ছে কত একক? দশ একক ধরে নিলাম। এখন যোগান স্থির থেকে, যোগান স্থির থেকে চাহিদার পরিমাণ বাড়লে চাহিদা রেখা ডান পাশে স্থানান্তরিত হয়, আর যদি হ্রাস পায় তাহলে বামে চলে আসে, বৃদ্ধি পেলে ডানে। আমি ডান পাশে আরেকটা রেখা অঙ্কন করলাম, এই যে আরেকটা রেখা অঙ্কন করলাম, এটা হচ্ছে, এটা আগে ছিল ডি ওয়ান মানে চাহিদা ওয়ান, এটা হচ্ছে চাহিদা কি টু। এখন যেখানে চাহিদা যোগান সেট করছে সেখানে আমি এ বিন্দু দিলাম, আর এই পাশে চলে আসলে আমি একটা দাম পাচ্ছি, কি পাচ্ছি? দাম পাচ্ছি। তাহলে দাম যেহেতু দশের উপরে তার মানে এটা বিশ, দশের উপরে গেলে কি হবে? বিশ হবে। তার মানে সামগ্রিক যোগান স্থির, সামগ্রিক যোগান স্থির, অন্যদিকে সামগ্রিক চাহিদার পরিমাণ কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। আর বৃদ্ধি পাওয়ার কারণে, বৃদ্ধি পাওয়ার কারণে দামের পরিমাণটা কি গেছে? বেড়ে গেছে। এখন বেড়ে গিয়ে কত হচ্ছে? সেটা হচ্ছে বিশ। তার মানে আগে ছিল দশ, এখন বেড়ে গিয়ে কত হয়েছে? বিশ। এই যে দাম বৃদ্ধি পাচ্ছে, দামের স্তর বৃদ্ধি পাচ্ছে, এই বৃদ্ধি পাওয়াকে বলা হয় মুদ্রাস্ফীতি। এই বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো, আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন হচ্ছে, স্যার আপনি যোগান রেখা লম্বকে সমান্তরাল দিচ্ছেন কেন? এটা তো ডান থেকে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। চলো সেটাও একটু দেখাই, যদি সেটা বুঝতে চাও সেটা একটু দেখাই। আসো আমি এই পাশে চিত্রটা অঙ্কন করি। দেখো আমরা জানি একটা থাকবে লম্ব অক্ষ চিত্রের বেলায়, একটা হচ্ছে ভূমি অক্ষ থাকবে, একটা লম্ব অক্ষ থাকবে, একটা কি থাকবে ভূমি অক্ষ থাকবে, একটা লম্ব অক্ষ থাকবে, একটা কি থাকবে ভূমি অক্ষ থাকবে, লম্ব অক্ষ এবং কি থাকবে ভূমি অক্ষ। ভূমি অক্ষ হচ্ছে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান এএস এডি, আর মূল বিন্দু হচ্ছে শূন্য, আর লম্ব অক্ষ হচ্ছে দাম, ঠিক আছে। আমরা জানি চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী, এটা হচ্ছে ডি ওয়ান মানে সামগ্রিক চাহিদা ওয়ান। আবার যোগান রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, এটা হচ্ছে এএস ওয়ান, ঠিক আছে। চাহিদা যোগান যেখানে সেট করবে সেখানে একটা আমরা ভারসাম্যের পরিমাণ পাবো, যেটাকে সামগ্রিক চাহিদা এবং যোগানের পরিমাণ পাবো দশ একক, ঠিক আছে, ধরে নিলাম। আবার এদিকে বামে চলে আসলে আমি একটা দাম পাবো, সেটা হচ্ছে দশ টাকা দাম, এতটুকু আমরা সবাই বুঝছি। এখন কি বলেছে দেখো, এখন যোগান তো স্থির, যোগানকে সামগ্রিক যোগানের পরিমাণটা স্থির থাকবে, সামগ্রিক যোগানের পরিমাণটা কি থাকবে স্থির থাকবে। যোগানের তুলনায় যোগানের তুলনায় চাহিদা বাড়বে, কি বাড়বে চাহিদা বাড়বে, চাহিদার পরিমাণ কি পাবে বৃদ্ধি পাবে। এই যে চাহিদার পরিমাণ বৃদ্ধি পাবে, আর চাহিদার পরিমাণ বাড়লে নতুন একটা রেখা অঙ্কন করতে হবে ডান পাশে, হ্রাস পেলে বামে, বৃদ্ধি পেলে ডানে, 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 হ্রাস পেলে বামে, বৃদ্ধি পেলে ডানে। তাহলে আমরা ডান পাশে একটা রেখা অঙ্কন করি। দেখো চাহিদা আমার হাতের, দেখো এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ, এই যে এটা হচ্ছে আমার ডান পাশ, তাহলে ডান পাশে একটা রেখা আসবে, আমি বাম থেকে ডানে আরেকটা রেখা অঙ্কন করলাম, এটা মনে করো এ ডি টু দিলাম। এখন চাহিদা যোগান যেখানে সেট করছে, আমি নিচে চলে আসলি, নিচে চলে আসলে আমি পাবো হচ্ছে, কিন্তু এখানে কিন্তু যোগান রেখা একটাই, তার মানে যোগানের পরিমাণ স্থির, আর চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে বিশ একক করছে, চাহিদার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আবার অন্যদিকে দামের পরিমাণ দেখো বাম পাশে চলে আসলে আমি একটা কাল্পনিক দাম পাচ্ছি, দশের উপরে গেলে বিশ। আমরা জানি শূন্য থেকে যখন শূন্য থেকে যখন শূন্য থেকে যখন উপরে উঠবো ছোটো থেকে বড় হবে, তার মানে দশ, দশের উপরে গেলে কি হচ্ছে বিশ হচ্ছে, এই যে বৃদ্ধি পাচ্ছে, এই যে বিশ একক মানে বিশ একক বৃদ্ধি, তার মানে দশ টাকা বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে সামগ্রিক চাহিদার পরিমাণও বৃদ্ধি পাচ্ছে, যোগান স্থির থেকে চাহিদা বাড়লে তখন এই যে দাম বৃদ্ধি পাচ্ছে, এই যে দাম বৃদ্ধি পাচ্ছে এটাকে বলা হচ্ছে কি দামের স্তর বৃদ্ধি। আর দামের স্তর বৃদ্ধি মানে হচ্ছে সকল দ্রব্যের দাম বৃদ্ধি, আর সকল দ্রব্যের দাম বৃদ্ধি মানে হচ্ছে মুদ্রাস্ফীতি ঘটবে, মুদ্রাস্ফীতি ঘটবে। আশা করি বিষয়টা তোমরা সবাই বুঝতে পেরেছো, এতে কারো কোনো কনফিউশন নেই। যদি বলো যে স্যার আপনি আরেকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেন, চলো চলো আরেকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিই। আমি আমি আমার হাতে আমার হাতে ওই বিষয়টা একটু নিই যেটা দিয়ে আমি এর আগে তোমাদেরকে দিছিলাম। এই যে তোমরা তোমার এখানে লিখে আছে যে এগুলা খেলে তোমার শরীরে পুষ্টিকর উপাদান আরও কিছু আসবে। এটা এটা দেখো ধরে নিলাম এই যে মিল্ক পাউডার যেটা আছে এটা হচ্ছে, এটা আমরা ধরে নিলাম হচ্ছে বাজারে, মনে করো কাল্পনিক ধরে নিচ্ছি আর কি, বাজারের মধ্যে দশটা আছে, কয়টা আছে বাজারের মধ্যে দশটা আছে, তার মানে এটা হচ্ছে যোগানের পরিমাণ। এটা কিসের পরিমাণ? যোগানের পরিমাণ। এরকম বাজারে কয়টা আছে? দশটা আছে, এটা হচ্ছে যোগানের পরিমাণ। আবার বাজারে মানুষ ক্রয় করতে গেছে এরকম দশজন, তার মানে এটা হচ্ছে চাহিদার পরিমাণ। তার মানে বাজারে আসেও দশটা, আবার মানুষও গেছে দশজন। এখন আমি যদি বলি সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা দ্রব্য প্রত্যেকটার দাম, একটা একটার দাম হচ্ছে মনে করো চারশো টাকা করে, একটার দাম কত টাকা করে? চারশো টাকা করে ধরলাম একটার দাম। তার মানে দশজন মানুষ দশটি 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 মিল্ক পাউডার, আবার হচ্ছে দশজন মানুষ, একটার দাম কত করে? চারশো করে, একটার দাম কত? চারশো। এখন আমরা জানি যোগানের পরিমাণ স্থির, যোগান যেই দশ দশই আছে, কিন্তু চাহিদার পরিমাণ কি যাবে? বেড়ে যাবে। চাহিদার পরিমাণ কি যাবে? বেড়ে যাবে। বেড়ে গিয়ে ধরে নেন হচ্ছে বিশ হচ্ছে। এখন মানুষ গেছে বিশ জন, মানুষ গেছে কয়জন? বিশ জন। এখন মানুষ যখন বিশ জন, তুমি বলো তো দামের কি হবে? কিন্তু আগের মতোই যোগান দশটা, বাজারে আছে দশটা, কিন্তু মানুষ আগে ছিল দশজন, এখন মানুষ কতজন? বিশ জন। তার মানে মানুষের পরিমাণ বেশি, চাহিদার পরিমাণ বেশি। অন্যদিকে যোগানের যোগানের পরিমাণ আগে যা ছিল তা, তার মানে হচ্ছে দ্রব্যের দাম বেড়ে যাবে। দ্রব্যের দাম কি যাবে? বেড়ে যাবে। তখন চারশো টাকা দিয়ে না, তখন যে যত পারে, যেমন পাঁচশো টাকা দিয়ে বা আরও বেশি হতে পারে, মানে দ্রব্যের দামটা বৃদ্ধি পাবে। এই যে দাম বৃদ্ধি পাচ্ছে কি অবস্থা দেখো, যোগান স্থির থেকে চাহিদার পরিমাণ বাড়লে, যোগান স্থির থেকে চাহিদার পরিমাণ বাড়লে, যোগান স্থির থেকে চাহিদার পরিমাণ বাড়লে দামের পরিমাণটা কি পাবে? বৃদ্ধি পাবে। আশা করি যতগুলো চিত্র নিয়ে আলোচনা করেছি এর মধ্যে কোনো তোমার মধ্যে সীমাবদ্ধতা থাকবে না, তুমি সম্পূর্ণটা বুঝতে পেরেছো যে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, মুদ্রাস্ফীতির বেলায় মুদ্রাস্ফীতির বেলায় একটা প্রবাহ চিত্র আমি যেটাকে বলি সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি জিনিসটা ঘটনাটা কখন ঘটবে একটু আমরা দেখি। সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক যখন মুদ্রার যোগান বাড়াবে, এটা এমএস কিন্তু আমরা এটা কিন্তু জানি, সেটা হচ্ছে supply of money. Bangladesh bank যখন বাংলাদেশ ব্যাংক যখন বিহিত মুদ্রা, মনে আছে এই যে বিহিত মুদ্রা, এগুলো কিন্তু প্রথম পত্র দশম অধ্যায়ে পড়েছিলাম। বাংলাদেশ ব্যাংক যখন বিহিত মুদ্রার পরিমাণটা বেশি করে চাপাবে, আমরা মনে আছে এই যে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, এই যে এগুলো সব হচ্ছে বিহিত মুদ্রা। বাংলাদেশ ব্যাংক যত বেশি বিহিত মুদ্রা চাপাবে, বাংলাদেশ ব্যাংক যত বেশি মুদ্রার যোগান দিবে, অর্থের পরিমাণ বাড়াবে, তত বেশি আমরা দেখব হচ্ছে দেশের মধ্যে দামের স্তর মানে দামের পরিমাণ বৃদ্ধি পাবে, দামের স্তর বৃদ্ধি পাবে। আর দামের স্তর বৃদ্ধি পেলে অর্থের মূল্য হ্রাস পাবে, দামের স্তর বৃদ্ধি পেলে অর্থের মূল্য হ্রাস পাবে, অন্যদিকে মুদ্রাস্ফীতি ঘটবে, অন্যদিকে কি ঘটবে? মুদ্রাস্ফীতি ঘটবে। তাহলে এই চারটা সম্পর্কে একটু খেয়াল করো তো, বাংলাদেশ ব্যাংক যত বেশি অর্থের পরিমাণ বাড়াবে, এই যে টাকা যত বেশি চাপাবে, যত বেশি অর্থের পরিমাণ বাড়বে তত বেশি দাম বাড়বে, তত বেশি দাম বাড়বে, অন্যদিকে মুদ্রার মূল্য কমে যাবে, অর্থের মূল্য কমে যাবে, আবার মুদ্রাস্ফীতি ঘটবে। কি ঘটবে? মুদ্রাস্ফীতি ঘটবে। তার মানে দেখো, অর্থের যোগান বাড়লে, অর্থের যোগান বাড়লে দামের স্তর বৃদ্ধি পায়, দামের স্তর বৃদ্ধি পায়, অর্থের মূল্য হ্রাস পায়, অর্থের মূল্য হ্রাস পায়, অন্যদিকে মুদ্রাস্ফীতি ঘটে। কি ঘটে? মুদ্রাস্ফীতি ঘটে। আশা করি এই বিষয়টা তোমরা একেবারে ভালো মতো বুঝতে পেরেছো, কারোর মধ্যে কোনো কনফিউশন নেই। আচ্ছা, এই টপিকটা থেকে কয়েক ধরনের প্রশ্ন হয়। এই টপিকটা থেকে তোমার হচ্ছে এমসিকিউ প্রশ্ন হবে, এই টপিকটা থেকে তোমার মাস্ট একটা সিকিউ প্রশ্ন আসে, সেটা হচ্ছে কারণভিত্তিক মুদ্রাস্ফীতি, আমি একটু পরে বলবো। তার মানে এমসিকিউ সিকিউর জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে মুদ্রাস্ফীতির প্রকারভেদ। মুদ্রাস্ফীতির কি প্রকারভেদ, এই বিষয়টা পড়লে আশা করি তোমাদের জন্য প্রত্যেকটা বিষয় বোধগম্য হবে।
আমি তোমাদের জানার জন্য একটু বলে দিচ্ছি, এটা আমার হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্রের বই। এই বইটি তোমার হাতে রাখলে এই বিষয়গুলো বোঝা তোমার জন্য অনেক বেশি সহজ হবে এই বইটা, এবং অসাধারণ করে সাজানো। এবং এটাতে আমরা প্রতিটা অধ্যায়ের প্রতিটা অধ্যায়ের শুরুতে সৃজনশীল কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো দিয়েছি, পুরো অধ্যায়ের টপিক ভিত্তিক একেবারে গুছানো আলোচনা। এরপর হচ্ছে এই অধ্যায়ের উপর ভিত্তি করে এমসিকিউ প্রশ্ন আসতে পারে, প্রয়োগ এবং উচ্চ দক্ষতার প্রথম একটা লাইন লিখতে হয় না, এরকম তথ্য আমি এখানে তোমাদের জন্য সংযুক্ত করেছি, যেগুলোর নাম দিয়েছি আমি মনে রেখো আমায়। এরপরে ব্যাখ্যা করে এমসিকিউ, প্রতিটা এমসিকিউ ব্যাখ্যা করে করে দেওয়া হয়েছে এবং ব্যাখ্যাবিহীন এমসিকিউ। তারপর হচ্ছে বাসায় প্র্যাকটিস করার জন্য অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট, এবং সেই সাথে বিগত সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসা বিগত সালের প্রশ্নগুলো সব যুক্ত করা হয়েছে। আশা করি একদম অসাধারণ একটা বই তোমার জন্য হবে। একটু মনোযোগ দিয়ে যদি বইটা পড়তে পারো আর বইটা সংগ্রহ করে নিতে পারো। বইটা তুমি অনলাইনে পুরো বাংলাদেশে কুরিয়ারে করে আমরা পাঠাচ্ছি, আর অফলাইনে আমাদের অফিসে এসে অফিস থেকে সংগ্রহ করতে পারবা, অথবা চকবাজারে বুকল্যান্ড লাইব্রেরি থেকেও তুমি এটা সংগ্রহ করতে পারবা। আর প্রথম পত্রের বইও আছে, সেটাও তুমি নিতে পারবা। আচ্ছা, মুদ্রাস্ফীতির প্রকারভেদ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতি। কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতি আমি এক নাম্বারটা একটু ব্যাখ্যা করি। কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতি একটু মনোযোগ দিয়ে, কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতি এগুলো কিন্তু আমি আগামী ক্লাসে ব্যাখ্যা করব, আজকে জাস্ট একটু দেখে যাই। কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতি এক নম্বর অতিরিক্ত মুদ্রাস্ফীতি, এক নম্বর অতিরিক্ত মুদ্রাস্ফীতি, দুই নম্বর ঘাটতি পরচিত মুদ্রাস্ফীতি, ঘাটতি পরচিত, প্রসারিত এবং ঋণের প্রভাব, প্রসারিত এবং ঋণের প্রভাব, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, চাহিদা বৃদ্ধিজনিত, এই দুইটার মধ্যে আন্ডারলাইন দাও, মানে আন্ডারলাইন মানে গুরুত্বপূর্ণ, এই মাস্ট অ্যান্ড মাস্ট এই দুইটা পড়লে হয় মুদ্রাস্ফীতির প্রকারভেদ থেকে। চাহিদা বৃদ্ধিজনিত, ব্যয় বৃদ্ধিজনিত, চাহিদা বৃদ্ধিজনিত, ব্যয় বৃদ্ধিজনিত, ব্যয় বৃদ্ধিজনিত এটা আরেক নাম হচ্ছে যোগান হ্রাসজনিত, ব্যয় বৃদ্ধিজনিত আরেক নাম হচ্ছে যোগান হ্রাসজনিত, এগুলো আলোচনা করবো। এরপর হচ্ছে মজুরি বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, তারপর হচ্ছে মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, যোগান সংকটজনিত মুদ্রাস্ফীতি, এই সব হচ্ছে কারণ ভিত্তিক। এই সব কি কারণ ভিত্তিক। এই কারণ ভিত্তিক থেকে এমসিকিউ মাস্ট হবে, এই কারণ ভিত্তিক থেকে একটা সিকিউ প্রতি বছরের চিত্রভিত্তিক আলোচনা থাকলে মাস্ট প্রশ্ন হয়। চাহিদা ভিত্তিক এবং ব্যয় ভিত্তিক এই দুটো একটু আন্ডারলাইন করে রাখো, যাতে এখান থেকে প্রশ্ন আসে তুমি অ্যান্সার করতে পারো। আচ্ছা, এরপরে এরপর আমরা সময়ভিত্তিক মুদ্রাস্ফীতি দেখব। সময়ভিত্তিক মুদ্রাস্ফীতি তিন ধরনের, একটা হচ্ছে শান্তিকালীন, একটা হচ্ছে যুদ্ধকালীন, একটা হচ্ছে যুদ্ধ পরবর্তী। শান্তিকালীন, যুদ্ধকালীন, যুদ্ধ পরবর্তী, শান্তিকালীন, যুদ্ধকালীন, যুদ্ধ পরবর্তী, এগুলোর ব্যাখ্যা আমরা পরবর্তী ক্লাসে দিব। শান্তিকালীন, যুদ্ধকালীন, যুদ্ধ পরবর্তী, শান্তিকালীন, যুদ্ধকালীন, যুদ্ধ পরবর্তী। এরপর হচ্ছে আওতাভিত্তিক। আওতাভিত্তিক এটা কয়েক বইয়ে কয়েক ধরনের দিছে, কোনো জায়গায় আর আরেকটা আছে স্থানীয়, স্থানীয় আছে বা আঞ্চলিক আর কি। তিন ধরনের, জাতীয় না, প্রথমে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক, স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক, স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক, এই তিন ধরনের। এরপরে এরপরে এরপর হচ্ছে নিয়ন্ত্রণ ভিত্তিক মুদ্রাস্ফীতি। নিয়ন্ত্রণ ভিত্তিক মুদ্রাস্ফীতি কি ভিত্তিক বলেছি? নিয়ন্ত্রণ ভিত্তিক। নিয়ন্ত্রণ ভিত্তিক মুদ্রাস্ফীতি দুই ধরনের, অবাধ মুদ্রাস্ফীতি, অবদমিত মুদ্রাস্ফীতি, অবাধ মুদ্রাস্ফীতি, অবদমিত মুদ্রাস্ফীতি, অবাধ মুদ্রাস্ফীতি, অবদমিত মুদ্রাস্ফীতি বা নিয়ন্ত্রিত আর কি। আচ্ছা, নিয়োগ ভিত্তিক মুদ্রাস্ফীতি এটাও গুরুত্বপূর্ণ, একটু আন্ডারলাইন করো।
এটা স্টার মার্ক দাও। নিয়োগ ভিত্তিক মুদ্রাস্ফীতি, যেটার গুরুত্ব আমি দিচ্ছি ওটার গুরুত্ব তুমিও দাও। নিয়োগ ভিত্তিক, এটা হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি, বাধাজনিত মুদ্রাস্ফীতি, প্রকৃত মুদ্রাস্ফীতি, বাধাজনিত মুদ্রাস্ফীতি, প্রকৃত মুদ্রাস্ফীতি, বাধাজনিত মুদ্রাস্ফীতি। এরপরে এরপরে প্রত্যাশা ভিত্তিক গতিভিত্তিক, দেখো এটা একটু গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে আসবে। গতিভিত্তিক মুদ্রাস্ফীতি, দেখো কোনটা কি আসে সেটা আমি বলে দিচ্ছি ধরে ধরে, এটা এমসিকিউতে আসে। গতিভিত্তিক মুদ্রাস্ফীতি এক নম্বর হচ্ছে স্ক্রিপিং, স্ক্রিপিং মানে হচ্ছে হামাগুড়ি, হামাগুড়ির মতো, এটা দেখাবো। স্ক্রিপিং মুদ্রাস্ফীতি। এটা হচ্ছে ধাবমান মুদ্রাস্ফীতি, ধাবমান মুদ্রাস্ফীতি, ওয়াকিং মুদ্রাস্ফীতি, ওয়াকিং মুদ্রাস্ফীতি, আর হচ্ছে কি হাইফার মুদ্রাস্ফীতি বা উলম্পন মুদ্রাস্ফীতি, হাইফার বা উলম্পন মুদ্রাস্ফীতি। এই চার ধরনের হতে পারে আর কি, যেমন হামাগুড়ি, রানিং, পদসঞ্চারী, উলম্পন, এগুলো নিয়ে বিস্তারিত কথা আগামী ক্লাসে হবে। প্রত্যাশা ভিত্তিক মুদ্রাস্ফীতি, প্রত্যাশিত, অপ্রত্যাশিত, প্রত্যাশা ভিত্তিক প্রত্যাশিত, অপ্রত্যাশিত, তার মানে কারণ ভিত্তিক এটা পড়বা মাস্ট, আবার হচ্ছে গতিভিত্তিক এটা হচ্ছে এমসিকিউর জন্য পড়বা, আবার হচ্ছে নিয়োগ ভিত্তিক এটাও এমসিকিউর জন্য পড়বা। এগুলো একটু পড়লে আশা করি এর বাহিরে তোমাকে দেখতে হবে না। এবং আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের জন্য বাকি যে টপিক লেকচার ওয়াইজ থাকবে তোমরা ক্লাসগুলো করে নিও, একদম খুবই ফলপ্রসূ ক্লাস হবে ইনশাল্লাহ। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।